ফেসবুকে ভিডিও আপলোড দেওয়ার পরে আমরা প্রথমে পাগল হয়ে যাই ইনকাম করার জন্য, কিভাবে মনিটাইজেশন পাবো। কিন্তু আপনার ভিডিও আমার ভিডিও ভিউ হচ্ছে কিনা সেটার দিকে আমরা কোনো লক্ষ্য রাখি না। কি করলে আমাদের ভিডিও ভিউ আসবে, কি করলে আমরা খুব দ্রুত আমাদের ফ্যান ফলোয়ারগুলো বাড়াইতে পারবো, আমাদের মেইন টার্গেট থাকবে হলো এটা, আমাদের ইনকাম। এটা আমাদের কখনো নলেজে দিতে পারবো না। যদি আমরা পেজ খোলার পরে যে ইনকামের চিন্তাটা আগে শুরু করি, তাহলে ভাই এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে আমরা কখনো সফলতা পাবো না। আমাদের প্রথম কাজ হবে আমরা আমাদের পেজটাকে কিভাবে মেনটেন করতে পারবো। দেখুন আমার এই পেজে ভিডিওটা দেখতেছেন, এই পেজটা আমি, এটা কিন্তু আমার মনিটাইজ পেজ। আমি এই পর্যন্ত এই পেজ থেকে ইনকাম করতে পারি নাই, কারণ আমার একটা বিজনেস পেজ আছে, আমি অনলাইনে বিজনেস করি। ওই পেজ নিয়ে আমাকে সবসময় থাকতে হয়। তাই আমার এই পেজে, যেটা ভিডিও ক্রিয়েটর পেজে, আমি সবসময় অ্যাক্টিভ থাকি না। সেজন্য দেখুন আমার ভিডিও, অতীতের ভিডিওগুলো দেখুন, এখনের ভিডিওগুলো দেখুন, আমার ভিউজ একদম নাই, নাই বললেই চলে, এঙ্গেজমেন্ট নাই। ভিউজ যতই হোক, আপনার যদি এঙ্গেজমেন্ট না থাকে তাহলে ভিউজের কোনো ভ্যালু নাই। আপনার অডিয়েন্সরা যদি আপনার সাথে না থাকে, আপনার যদি ভিডিও পোস্ট করার পরেই যদি আপনার দুই একটা কমেন্টস লাইক না পড়ে, তাহলে ওই ভিডিও কখনো ভাইরাল হবে না। সেজন্য অডিয়েন্সদের সাথে আপনাকে কানেক্টেড থাকতে হবে, এটাই হলো মূল কথা। তো যে পয়েন্ট হলো ভাই, ফেসবুকে আসবেন কাজ করতে, কিন্তু আসার পরে আপনার টাকা ইনকামের চিন্তা করতে পারবেন না। এখানে আগে আপনাকে একটি বিল্ড তৈরি করতে হবে, আপনার একটি ফেসবুকে আপনার একটি ফ্যান ফলোয়ার বেস নিয়ে কাজ করতে হবে। আপনি মনে করছেন কি আপনি ফলোয়ার কিনবেন কিংবা আপনি বুস্ট করবেন, তাহলে কন্টেন্ট ক্রিয়েটরের জন্য এটা খুবই মারাত্মক একটি ভুল। আপনি যারা কন্টেন্ট ক্রিয়েটর করতে চান কখনো বুস্ট করার চিন্তা করবেন না। বুস্ট করলে কি হয়, ফেসবুক ধরে নেয়, ফেসবুক অ্যালগরিদম ধরে নেয় এই পেজটি হয়তোবা বিজনেস পারপাসের জন্য করা হচ্ছে, কারণ বিজনেস বিজনেস পারপাস যারা করে বিজনেসের জন্য তারা কিন্তু বুস্ট করে। আর যে পেজে একবার বুস্ট করা হয় ওই পেজে অর্গানিক রিচ আর কখনো হয় না। তাই কখনো বুস্ট এটা মাথায় আনবেন না। তো যেটা কথা হচ্ছে, আপনি কাজ করে যান দুই থেকে তিন মাস, প্রতিদিন ভিডিও, টেক্সট, ফটো, রিলস এগুলো দিয়ে যান, তাহলে দেখবেন আপনি দুই মাস শুধু এই কষ্টটা করে যান, আপনার ভিউজ কয়টা হচ্ছে, কে কমেন্টস করছে এটা দেখবেন না। আর হ্যাঁ, অন্যদের ভিডিওতে কমেন্টস করা এটা এটারও যুক্তিযুক্ত আছে, সেটা আমি বলি। কমেন্টস করলে যে ফলোয়ার পাবেন সেটা না, আপনি কমেন্টস করলে ফেসবুক ধরে নিবে যে আপনি এই পেজের সবসময় অ্যাক্টিভ থাকেন। এই জন্যই ফেসবুকে আপনাকে অন্যদেরকে কমেন্টস করার জন্য বলা হয়। কমেন্টস করলে যে ফলোয়ার পাবেন এটার কোনো যুক্তিযুক্ত নাই। তো মূল কথা হলো আপনি দুই মাসও সাকসেস হতে পারবেন, ছয় মাসও সাকসেস হতে পারবেন, সেটা হলো আপনার কাজের উপরে আর কন্টেন্টের উপরে। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, অনেকের ভালো হতে পারে।